হাওড়া থেকে চেন্নাই সেন্ট্রাল যেতে যে সমস্ত স্টেশনগুলি পড়ে এটি চেন্নাই সেন্ট্রাল মেল ট্রেন হাওড়া খড়পুর বালাসোর ভদ্রক যাজপুর কেউনঝার রোড কটক জংশন ভুবনেশ্বর খোর্দা রোড জংশন বালুগাঁও ছত্রাপুর ব্রহ্মাপুর ইচ্ছাপুরম সোমপেটা পালাস নৌপাদা জংশন টিপুরুপলী ভিজিয়ান গরাম জংশন বিশাখাপত্তনম জংশন অনাকাপল্লী টুনি অন্নভারম সমরলপুর জংশন রাজমন্দ্রি নিদাদাবলু জংশন তাদেরপল্লী গুডেন ইলুরু বিজয় ওয়াদা জংশন তেনালি জংশন বাপাতলা চিরালা অনবোল নেল্লোর বুরুর জংশন